ঘুমের কারণে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পারেননি তাসকিন আহমেদ। সম্প্রতি এমনই একটা প্রতিবেদন প্রকাশ করে দেশের একটি বেসরকারি টেলিভিশন। এরপর থেকে শুরু হয় জল্পনা। টাইগার পেসারকে সমালোচনায় ধুয়ে দিচ্ছেন সমর্থকেরা। যদিও বিশ্বকাপ চলাকালীনই দলের কাছে ক্ষমাও চেয়েছিলেন তাসকিন। তবে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে তাসকিন কিংবা বিসিবি কোনো পক্ষ থেকেই কিছুই জানা সম্ভব হয়নি। তাই বিষয়টা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ভারতের বিপক্ষে ম্যাচের আগে আসলে তাসকিনের কি হয়েছিল তা নিয়ে বিস্তারিত জানিয়েছেন সাকিব আল হাসান।
যেটা হয়েছিল যে টিমের বাস তো একটা সময় ছাড়ে, আর এটা আসলে ক্রিকেটের আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলসই, নর্মালি বাস কখনোই ওয়েট করে না। যদি কেউ এরকম কখনো মিস করে তারা হয়তো পরের গাড়ি নিয়ে আসে, কিংবা ম্যানেজারের গাড়ি থাকে অথবা ট্যাক্সি থাকে কিংবা ইয়ে থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল।
নিজের এমন অনিচ্ছাকৃত ভুলের জন্য তাসকিন তখনই দলের সবার কাছে ক্ষমা চেয়েছেন বলেও জানিয়েছেন আল হাসান এবং বলেছেন ওই ব্যাপারটা সেখানেই শেষ হয়ে গেছে।
তো যখন হয় তাসকিন আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো পাঁচ দশ মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে। সো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা, ওকে কোন অবস্থাতে থাকে এরকম সিচুয়েশনে একটা প্লেয়ার, তার জন্য একটু ডিফিকাল্ট। স্বাভাবিকভাবে তাসকিনের পরে অ্যাপোলোজাইজ করেছে পুরো টিমের কাছে, টিমের সবাইও এটা খুবই স্বাভাবিকভাবেই নিয়েছে। মানুষের ক্ষেত্রে ভুল হতেই পারে, আনইনটেনশনাল ভুল সবারই হয়ে থাকে। সো ও সেটা স্বীকার করেছে এবং তারপরে ওখানে ওটা শেষ হয়ে গেছে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
তবে এই খবর প্রকাশের পর থেকেই একটা প্রশ্ন বেশ আলোচিত, সেটা হলো দল কি তাসকিনের জন্য অপেক্ষা করতে পারত না, কিংবা কেউ গিয়ে তো তাকে ঘুম থেকে তুলতে পারত? এমন প্রশ্নের জবাবও দিয়েছেন সাকিব। জানিয়েছেন ক্রিকেটে এসব হয় না, দল কখনো কারো জন্যই অপেক্ষা করে না।
না দেখুন, এই এই যে এই জিনিসগুলো এরকম হয় না ক্রিকেটে, ক্রিকেটের রুলসে এইগুলো নাই, এরকম না যে আপনি এরকম যে ঘরের থেকে ডেকে পুরো টিম ওয়েট করে, টিম ওয়েট করে না, টিম কখনোই ওয়েট করে না, এটা কোথাও হয় না।
মানে আমি যে ম্যানেজার বা লজিস্টিক
আমরা যখন এজ লেভেল থেকে খেলা আসছি, আমি এমনও মনে আছে যে আমাদের এমনও হয়েছে যে প্লেয়ার পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু বাসের দরজা লেগে গেছে, বাস চলে যাচ্ছে। সো বাস কখনো থামে না টিমের, অন্য একজনের জন্য পুরো দল।
তবে এতদিন পর খবরটা কেন সামনে এলো এ বিষয়ে আল হাসানের মত, কেউ হয়তো তাসকিনের দলে না থাকার কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলে দিয়েছেন।
আমি জানি না এটা কি জন্য হয়েছে, মেবি কোনো এক্সপ্লেনেশন দিতে গিয়ে হয়েছে কিনা জানি না যে কি কারণে তাসকিন খেলে নাই, কারণ সে তো টিমের ভাইস ক্যাপ্টেন, বলতে গেলে অটোমেটিক চয়েস। তো যখন সে না খেলবে স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন আসে, এখন সেটার এক্সপ্লেনেশন তো দিতে হবে। এখন সে কারণে বলেছে কিনা, যেই বলেছে আমি সেটা তো বলতে পারবো না।
যদিও শুরুতে ঘুম নয় তাসকিনের দলে না থাকার কারণ হিসাবে আন্দাজ করা হয়েছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে তার পারফরমেন্স। অজিদের বিপক্ষে ব্যাটিংয়ে অপরাজিত তেরো রান করার পর বল হাতে এক ওভার দুই বল করে এই পেসার হজম করেছিলেন বাইশ রান।
Parvez Al Hasan, Cricfrenzy.